পর্দায় সাহসী দৃশ্যে হাজির হওয়াটা একটা সময় হলিউডের অভিনেত্রীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তবে এখন সেই ধারায় বলিউড থেকে টলিউডের অভিনেত্রীদেরও নাম লেখাতে দেখা গেছে। সাহসী দৃশ্য পর্দায় ফুটিয়ে তুলতে এখন বেশ অভ্যস্ত হয়েছেন বলিউডের প্রায় সব অভিনেত্রীরাই। তবে এক্ষেত্রে কিন্তু পিছিয়ে নেই টলিউডের অভিনেত্রীরাও। সাহসী চরিত্রে বা সাহসী দৃশ্যে অভিনয় করতে এখন বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন টলি নায়িকারা। জেনে নিন সেরকম কয়েকজন নায়িকার কথা। পাওলি দাম। টলিউডের পাশাপাশি বলিউড এমনকি হলিউডের সিনেমায়ও অভিনয় করেন পাওলি দাম। হিন্দি হেট স্টোরি হোক বা বাংলা ছত্রাক, সাহসী দৃশ্য তার অভিনয়ের জুড়ি মেলা ভার। চরিত্রের প্রয়োজনে ক্যামেরার সামনে সাহসী রূপে হাজির হতে কোনো রকম দ্বিধাবোধ করেন না এই অভিনেত্রী। দীর্ঘ ক্যারিয়ারে নগ্ন হতে কোনো দ্বিধাবোধ করেননি তিনি। আর এই ধরনের ছবি তার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। স্বস্তিকা মুখোপাধ্যায়। টলিপাড়ার এই সুন্দরীকে নিয়ে আলোচনার শেষ নেই। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই অভিনেত্রীর পোশাক নিয়ে চলে জোরদার সমালোচনা। 40 ঊর্ধ্ব স্বস্তিকার বিভিন্ন সময়ে সাহসী ফটোশুটে সোশ্যাল মিডিয়ায় উষ্ণতার ছড়ানোকে অনেক নেটিজেন আবার পছন্দও করেন। মৈনাক ভৌমিকের পরিচালনায় আমি আর আমার গার্লফ্রেন্ড সিনেমা থেকে শুরু করে টেক ওয়ান, তবে তাই হোক এবং এছাড়াও আরও বিভিন্ন সিনেমায় স্বস্তিকাকে বোল্ড লুকে দেখা গেছে। ঋতুপর্ণা সেনগুপ্ত। তৃষ্ণা সিনেমায় ঋতুপর্ণার সাহসী লুক দেখে তৎকালীন সময় অবাক হয়েছিলেন অনেকেই। তবে স্থূল চেহারায় তার এই সাহসী পোশাক পরা নিয়ে জোর সমালোচনাও হয়েছিল। কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তর পর্দায় সাহসী দৃশ্যে হাজির হওয়াটা নিঃসন্দেহে চমকে দিয়েছিল দর্শকদের। এছাড়াও আরও বেশ কিছু সিনেমায় ঋতুপর্ণাকে বোল্ড লুকে দেখেছেন দর্শকরা। শ্রীলেখা মিত্র। পর্দায় সাহসী দৃশ্যে হাজির হওয়ার এই তালিকায় রয়েছেন টলিউডের চর্চিত অভিনেত্রী শ্রীলেখাও। 50-এর কাছাকাছি বয়স হলেও বোল্ড দৃশ্যে এখনও সাবলীল অভিনেত্রী। উড়ো চিঠি, আশ্চর্য প্রদীপ, হ্যালো কলকাতা, কাটাতার এর মতো একাধিক সিনেমায় শ্রীলেখাকে সাহসী দৃশ্যে দেখা গেছে। রূপা গাঙ্গুলি। চরিত্রের প্রয়োজনে পর্দায় সাহসী দৃশ্যে হাজির হয়েছিলেন অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়ও। অন্তরঙ্গ মুহূর্তের দৃশ্যে অভিনয়ের মাধ্যমে ক্যারিয়ারের শুরুতেই মহাভারতের দ্রৌপদী চরিত্রে অভিনয় করে বেশ সাড়া ফেলে দিয়েছেন এই অভিনেত্রী। এরপর অন্তর্মহল, মহুল বনির সেরেং, শূন্য এ বুকে এর মতো একাধিক বাংলা ছবিতে তাকে সাহসী দৃশ্যে দেখা গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আপনার যে কোনো মতামত আমাদেরকে জানাতে ভিডিওর নিচে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।